হ্যালো এভরিওয়ান, দেখো আজকে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আমার বাসার আশেপাশের যে ভিউ, সে ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখো আমি এই ভিডিওটা কিন্তু কোনো প্রকার এডিট করিনি, কোনো ফিল্টার দেইনি, জাস্ট আমি আমার ফোনের ক্যামেরা থেকেই ভিডিওটা করলাম। আকাশটা এত সুন্দর মাশাআল্লাহ। দেখো আমি ভিডিও করার মাঝখানেই একটা প্লেন আসলো। তো ছোটোবেলা থেকে প্লেন দেখলে না কেমন যেন একটা এক্সাইটেড লাগতো, মানে যতক্ষণ প্লেনটা দেখা যেত ততক্ষণই তাকিয়ে থাকতাম। আজও তার ব্যতিক্রম নয়, ছোটোবেলার মতোই আমি ততক্ষণ পর্যন্তই তাকিয়েছিলাম। যখন প্লেনটা চলে গেছে তখন আমি ক্যামেরাটা অফ করে দেন দেখো আমি আমার বাসার আরেকটা সাইডে নিয়ে আসলাম। তো ওই দেখো এই সাইডটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ ছিল। তো তা আমি এখান থেকে ভিডিও করার পরে আমি যাব আমার ছাদে। তো চলো ছাদে চলে যাই। তো এই যে দেখো ছাদের সিঁড়ি দিয়ে আমি উঠতেছি, দেন এসে তো আমার মনটা খারাপ হয়ে গেল। এই দেখো ছাদটা তালা মারা। আসলে কি জানো, আমাদের বাসার যে বাড়িওয়ালা সে ছাদটা খুব কম খুলে, আর তার একটা রিজন আছে, সেটা হচ্ছে এই যে তার কিছু গাছ আছে, আমরা উঠলে যদি গাছগুলো নষ্ট করে ফেলি সেই জন্য। আমারও নিজস্ব বাড়ি আছে, ছাদ আছে, সব কিছু আছে, সেগুলো রেখেও ভাড়া থাকতে হচ্ছে, কি আর করার। ভাড়া থাকলে তাদের রুলস রেগুলেশন তো মেনে নিতেই হবে। তো তারা ছাদ যেহেতু খুলবে না, কি আর করার। এই যে দেখো ছাদে কত মানুষ কাপড় শুকাতে দিছে, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি দিতে পারবো না। কি আর করার, ঘরের মধ্যেই শুকাতে হবে, কিছুই করার নেই।
আজকে যেহেতু রোদের তাপমাত্রা একটু ভালো, তো আমি সেজন্য কিছু আচার শুকাতে দিব। আমার এই আচারগুলো সব সময় ফ্রিজে থাকে, সব কিছুর সাথে আমি আচার খাই, মানে আচারটা আমার ভালো লাগে, তো সেজন্য এই যে রোদে শুকাতে দিলাম। এখানে অনেক রকমের আচার আছে, আমের আচার, জলপাই, তারপরে বড়ই, তেঁতুল, যত রকমের আচার থাকে সেগুলো সব আছে। আর এখানে আছে আমসত্ত্ব, এটা আমি নিজেই বানিয়েছিলাম, এবছর আম দিয়ে বানিয়েছি। তো এই কয়েকটা আছে, এগুলোও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আমসত্ত্ব বেশি দিন থাকে না, খাওয়া হয়ে যায়।
আচারগুলো শুকাতে থাক, সেই ফাঁকে চলো আমার এই ছোট্ট বারান্দাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে দেখো আমার বারান্দায় কিন্তু ছোট ছোট ফুল হয়, ওটা ছিল আর রুয়েলিয়া ফুলের নাম, ওটার দুইটা ভ্যারাইটি আছে। আর তারপর ছিল নয়নতারা, আর এটা হচ্ছে টাইম ফুল, পর্তুলিকা বা মশরত যে যেটা বলো। এটার আমার কাছে তিন চারটা কালার আছে, কিন্তু এখন যদিও সবগুলো কালার ফুটেনি। তো এই দেখো একটা সুন্দর দেখে সুইমিং পুল, এটা আমার মেয়ে বানিয়েছে। তা আমাকে বলতেছে আমার সুইমিং পুলটা কিন্তু অবশ্যই তুমি ভিডিও করে দেখাবা, তো সেই জন্য ওর সুইমিং পুলটাও দেখালাম। এই কাজগুলো আমার না ভালো লাগে, আর ও এগুলো করলে অনেকটা সময় ওগুলো নিয়েই ও ব্যস্ত থাকে, ওর সময়টা ভালো কাটে। আর হচ্ছে গিয়ে ও খুব ইন্সপায়ার হয় এই কাজগুলো করতে, তো এই জন্য আমিও ওকে কাজগুলো করতে দেই। ও যদি বলে যে আমার এটা সেটা লাগবে, আমি ওকে সেগুলো কালেক্ট করে দিই, ও এগুলো করুক ঘরে বসে। তো এই দেখো <laughs> আমি পানির মধ্যে একটা গাছ রেখেছি। এটা আমাদের গ্রামে কিন্তু অ্যাভেলেবেল, এখানে সেখানেই আগাছা হিসাবেই পড়ে থাকে, কিন্তু শহরে এটাকে কত সুন্দর যত্ন করে রাখা হয়। কিন্তু আমার গাছের পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, যাই হোক তারপরও দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। আর ওই যে দেখো ছোটো ছোটো কিছু দেখা যায়, এটা হচ্ছে করলা গাছ। আমি কিন্তু করলা গাছ থেকে একবার করলা খেয়েছি, এখন আবার ধরতেছে মাশাআল্লাহ। আর এই যে দেখো এটা কি বলতো, এটা জেব্রা প্লান্ট। এই গাছের পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটা কি বলতো, এইটা হচ্ছে লজ্জাবতী গাছ। আমি বারান্দায় আসলেই লজ্জাবতী গাছের পাতাটা একটু ছুঁয়ে দিই, যখন পাতাগুলো একটা একটা করে বন্ধ হয়ে যায় সেটা দেখতে আমার বেশ ভালো লাগে। এই যে দেখো হ্যালো, মানে এটা ছিল একটা কাপ, তো সেটাতেও আমি একটু গাছ লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মানি প্ল্যান্ট। হ্যাঁ, আর তারপরে যেটা দেখবা সেটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে আনারস। আনারস খাওয়ার পর সেই আনারসের মাথাটাই আমি লাগিয়ে দিয়েছি। আর এই যে দেখো বাজার থেকে যখন পুঁইশাক কিনে এনেছি তখন ওই যে ডাঁটাটা থাকে সেটাই আমি এভাবে করে লাগিয়ে দিয়েছি। আর এখানে আছে বিলাতি ধনিয়া পাতা, এই পাতার ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কি বলো তো, এটা ছোটোবেলায় আমরা বলতাম হাসান হোসেনের রক্ত, মানে এখানে যে সাদা আর লাল ফোঁটা ফোঁটা সেজন্য। আর এই যে দেখো এটা কি বলো তো, এইটা হচ্ছে গিয়ে একটা ওই যে কি বলে রান্নাঘরের যে মশলা যে ইয়া করে মানে গুঁড়া করে সেটা, ওটা মূলত একটু ফেটে গেছে, তো সেটার মধ্যে আমি আবার একটা সকাল সন্ধ্যার গাছ লাগিয়ে দিয়েছি। আর দেখো দুইটা চড়ুই পাখি আমার বারান্দায়, ওদেরকে আমি পাহারা দেওয়ার জন্য রেখেছি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।